আরে কি হলো, বাবা হয়ে ছেলের কান্না থামাতে পারছো না?
অফিসে যাওয়ার আগে বাচ্চাটাকে একটু বুকে দুধ দিয়ে যাও।
কি এত বড় একটা অফিসারকে তুমি বুকের দুধ দিতে বলো বাচ্চাকে? পারবো না, চললাম।
পেটে কালি রক্ষণ না থাকলেও মেয়েদের চাকরি বাধা, কিন্তু কি চাকরি, আমি তো সংসারী।
ম্যাডাম তাড়াতাড়ি আসুন।
এই তোমরা ঠেলাঠেলি করছো কেন? লাইনে দাঁড়াও, সবাইকে ঢোকাবো।
ম্যাডাম আর সহ্য হচ্ছে না তো।
এই পেমেন্ট গুলো হাতে হাতে বার করে সব।
ম্যাডাম হাগা কত করে?
আরে কি হলো?
Sorry madam, sorry sorry.
পাঁচশো গ্রাম এক টাকা, এক কেজি দু টাকা, দু কেজি চার টাকা, পাঁচ কেজি দশ টাকা।
ও ম্যাডাম, হাগার পর পায়খানা কি আপনি ওজন করে নেবেন?
আরে পায়খানা কেন ওজন করবো বুদ্ধু, তোদের ওজন করে ঢোকাবো। পায়খানা করে বেরোলে আবার ওজন করে দেখে নেবো কতটা মাল মাইনাস হলো।
তেরো কেজি দুশো ম্যাডাম। এই যা হেগে।
এ ভাই পেছনে হয়তো আমার খুব জোরে চাপ লেগেছে।
আরে ভাই দাঁড়া, আমার বেরিয়ে যাচ্ছে।
এ ভাই পেছনে আসবি না, কাল একজনের সঙ্গে যা করেছিলাম তাই করতে হবে। এ আমার ফোনটা ধরে দাঁড়া, হেগে বেরোলে আমার হাতে দিবি।
আবে শালা তুই এদিকে আয় বস। দুশো পঞ্চাশ কেজি ম্যাডাম, যা তাড়াতাড়ি হেগে আয়।
ও দাদা, কাল একজনের সাথে কি করেছিলে একটু বলবে?
কালকের হাগার লাইনে সামনের লোকটাকে একবার বলেছি পেছনে যেতে, যায়নি। দুবার বলেছি, যায়নি।
তিনবারের বেলায় কি করলেন?
তিনবারের বেলায় যেই না সরেছে, আমি হাগা চমকে নিয়ে বাড়ি চলে গেছি।
কি, তুই আমাকে ফালতু হাগার কষ্ট দিলি? এই তোর ফোনের আমি কি করি দেখ। এই তুই বেরিয়ে দেখ, তোর ফোনটাকে ইট দিয়ে মেরে কুচো করে দিয়েছি। বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবি।
ওরে গাদা, নিজের পকেট চেক করে দেখ, ওটা আমার ফোন না তোর ফোন।
ম্যাডাম হেগে এসে একটু জল দিয়ে দেবেন তো?